হার বলিয়া গলায়তে পড়িলি, পাইলি কি করো।
আহা শীতল বলিয়া আগুন পোহালি,
আর শীতল বলিয়া আগুন পোহালি,
পাইলি বজর তা। অবতার সার গোড়ায় অবতার, কেন না ভজিলি তারে। হরিব।
অবতারের সার গোড়ায় অবতার, কেন না চিনিলি তারে?
সৌরভের আসে পলাশ শুকিলি, না সাথে পশিল কি?
সৌরভের আসে পলাশ শুকিলি, না সাথে পশিল কি?
আহা ইক্ষুদণ্ড ভাবি কাঠ চুষিলি,
আর ইক্ষুদণ্ড ভাবি কাঠ চুষিলি,
ও তুই কেমনে পাইবি অবতার সার গোড়ায় অবতার, কেন না চিনিলি তারে।
গোড়ায় অবতার, কেন না চিনিলি তারে?
হরি হরি বল।
অবতারের সার গোড়ায় অবতার, কেন না চিনিলি তারে?
ও তুই সংসার ভজিলি, গোরা না ভজিয়া না শুনিলি মোর কথা।
সংসার ভজিলি গৌরাঙ্গ ভুলিলি, না শুনিলি মোর কথা।
ইহ পরকাল সকলি খোয়ালি,
আর ইহ পরকাল সকলি খোয়ালি,
খাইলি লোচন মাথা। অবতার সার গোড়ায় অবতার, কেন না চিনিলি তার।
কেন না চিনিলি তারে?
নিতাই গৌর হরি হরি বল।
অবতারের সার গোড়ায় অবতার, কেন না চিনিলি তারে?
বলো অবতার সার গোড়ায় অবতার, কেন না চিনিলি তারে।
অবতারের সার গোড়ায় অবতার, কেন না চিনিলি তারে?
ও তুই কেন না চিনিলি তারে।
কেন না চিনিলি তারে?
ও তুই কেন না
কেন না চিনিলি
বলিয়ে গৌরাঙ্গ মহাপ্রভু কি বলিয়ে বাল গোপাল কৃষ্ণ কানহাইয়া কি জয় জয় মাখন চোর ভগবান কি প্রেম সে বলো রাধে রাধে আজকের লীলার বিশেষত্ব যেটা প্রভুরা অনেক কথাই বলেছেন, কিন্তু তার মাঝখানে 5 মিনিট একটু কথা, যেটা আমার মুখে হয়তো ততটা আপনাদের মাধুর্যপূর্ণ মনে হবে না, তবু আপনারা কষ্ট করে একটু আস্বাদন করুন।
জয়, জয়, জয়। রাধে রাধে।
সেটা অন্য কিছু না, সকলের জীবনের ইচ্ছা কৃষ্ণ আমাদের ঘর থেকে একটু মাখন খেয়ে যা। প্রত্যেকের জীবনের ইচ্ছা কানাই আমাদের ঘরে একটু মাখন খেয়ে যা। সকলে চিন্তা করছে, কিন্তু কানাই আসে না। ভগবান একদিন মনে মনে স্থির করলেন, ব্রজগোপী তোমাদের মনের বাসনা আমি পূর্ণ করব। একদিন ভগবান গিয়ে ব্রজগোপীদের দুয়ারে গিয়ে দাঁড়িয়েছে ব্রজগোপীর মনের বাসনা পূর্ণ করার জন্য। কানাইকে ডেকে বলছে, কানাই আয় আয় আয়। কানাই বলে উঠেছে, না না যাব না। এই কানাই আসবি না? যদি আসিস তাহলে ননি খাওয়াবো। যেই বলেছে ননি খাওয়াবো যদি তুই আসিস, কানাই সব সহ্য করতে পারে, কিন্তু নবনীর কথা বললে কানাই আর থাকতে পারে না। তাই চতুরের শিরোমণি ভগবান কৃষ্ণচন্দ্র বাল গোপাল কৃষ্ণ কানাই দেরি না করে এক পা এক পা করে ব্রজগোপীদের কাছে গিয়ে দাঁড়িয়েছে ননি খাবার জন্য। যেই না ননি খাবার জন্য দাঁড়িয়েছে, ব্রজগোপীরা ননি দিয়েছে, এই আরেকটু দে, এই কানা বেশি ননি খেলে যে কাজ করতে হবে, বেশি যদি ননি খাস তার জন্য কাজ করতে হবে। কৃষ্ণ বলে উঠেছে, বল তাহলে তোদের ঘরে কি কাজ করতে হবে? এই কানাই, কাজ অন্য কিছু না, সেই কাজ করে দিবি। কোন কাজ? যা ওই দূরে গোবর পড়ে আছে, সুন্দর করে গোবরটাকে মাখিয়ে ঘুঁটে দিয়ে আয়। এই সখী, যদি আমি সুন্দর করে গোবর দিয়ে দিই তাহলে সুন্দর করে মাখন খাওয়াবি। সখীরা বলছে, কানাই ওরে অনেক দিনের সুপ্ত বাসনা রে, তুই আমাদের ঘরে এসে ননি খাবি। জানি না কোন জনমের ফলে আজকে তুই আমাদের দুয়ারে এসেছিস।
খাবো না, খা, তবে কাজ করে খা, বেশি খেলে বেশি কাজ করতে হবে। কিন্তু ওই যে গোবর দিবি, কতটা গোবর দিলি কতটা ঘুঁটে দিলি জানবো কি করে? যতবার গোবর দিবি ততবার কপালে টিপ দিবি, ততবার ননি খাবো, যত ঘুঁটে দিবি তত তত ননি নিয়ে তোকে আমরা খাবো। এই কথাটা যেই না বলেছে, ভগবান কৃষ্ণ ননি খাবার লোভে থাকতে পারলেন না। ভগবান কৃষ্ণ আমার একবার গোবর দিয়ে ঘুঁটে দিয়ে কপালের মধ্যে অনেক টিপ দিয়েছে, যাতে ব্রজগোপীরা বুঝতে পারে অনেক গোবর দিয়েছে। আমার অনেক ইচ্ছা কত মাখন খাবো, অনেক ননি খাবো। ননি আমি তাদের বাড়িতে খাই যারা আমাকে খাওয়ানোর জন্য বসে থাকে জন্ম জন্মান্তরে। রাত্রি জাগরণ করে হৃদয়ে প্রদীপ জ্বালিয়ে যারা বসে থাকে, আমি তাদের ঘরে ননি খাই। ননি খাবার লোভে এতদিন পর্যন্ত গোবরের কাজ করে দিয়ে একটু একটু করে ননি খাই, কয়েকটা দিন কেটে যায়। অনাদি আদি গোবিন্দ শুধু ননি খাবার লোভে। সখারা একদিন কৃষ্ণকে ডেকে বলছে, এই কানাই, কানাই, সমাজে থাকতে গেলে সামাজিকতা করতে হয় রে কানাই, একা একা ননি খাবি, আমাদের খাবি না? এই তোরা ননি খাবি, চল আজ আমরা সবাই মিলে যাব ব্রজগোপীর দ্বারে দ্বারে। সবাই মিলে আজকে চললেন ব্রজগোপীর দ্বারে। যেই না ব্রজগোপীর দ্বারে গিয়ে দাঁড়িয়েছে, সঙ্গে সঙ্গে গোপীরা আজকে কটু কথা বলছে, এই কানাই, এতজন নিয়ে আজকে আমাদের সম্মুখে দাঁড়িয়েছিস কেন? ভগবান চতুরের শিরোমণি বলছে, শুধু ননি একাকে খাওয়ালে হবে না, আমার রাখাল বালকদেরকে ননি খাওয়াতে হবে। হ্যাঁ, কি বলছিস? তোর রাখাল বালকদের ননি খাওয়াতে হবে, আমরা কি ঠেকা নিয়ে বসে আছি? যা পালা। এই শব্দটুকু বলেছে, যা পালা। ভগবান কৃষ্ণ রাখাল বালকদের বললেন, সোজা আঙুলে যদি ঘি না ওঠে আঙুলটাকে বাঁকাতে হবে। আজ থেকে আমরা শপথ গ্রহণ করলাম, খেতে যদি হয় খাবো, কিন্তু চুরি করে খাবো।
ওই দিন থেকে ভগবানের নতুন নাম হলো মাখন চোর ভগবান। বলিয়ে মাখন চোর ভগবান কি, প্রেম সে বলো মাখন চোর ভগবান কি, প্রেম সে বলো কৃষ্ণ কানহাইয়া কি জয়, জয় বাল গোপাল কৃষ্ণ কানহাইয়া কি।
জয়, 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 জয়।
ভক্তমণ্ডলী মায়েরা সবাই মিলে মাখন চোর করার, চুরি করার জন্য যখন ভগবান সঙ্গে করে নিয়ে গোপীদের দুয়ারে গেলেন, এই চুরি করার পর থেকে সকল সখীরা একত্রিত হয়ে আজকে ক্রোধান্বিত হয়ে গেছে। এই ক্রোধান্বিত হয়ে যশোমতীর কাছে এসে বলছে, মা, মা, এই নন্দরানী, কেউ কেউ বলছে এই নন্দরানী, কেউ কেউ বলছে এই যশোদা, তোর ছেলের জ্বালায় কি আমরা গোকুলে থাকতে পারবো না? আমাদের কি সবাই এই গোকুল ছেড়ে চলে যেতে হবে? কি করেছে আমার গোকুল, কি করেছে আমার গোপাল, আমার কানাই? যেই বলেছে কি করেছে, বলে কি করে না তোর গোপাল? জানিস কানাই কি করেছে? আমাদের ঘর থেকে মাখন চুরি করে বন্ধুদের খাওয়াই, সখাদের খাওয়াই, বাঁদরদেরকে খাওয়াই, পাখিদেরকে খাওয়ায়। বারবার যখন কথাটা বলেছে, অমনি মা যশোমতী বলছে, কি ভেবেছিস আমার গোপালকে? আমার গোপাল নব লক্ষ ধেনু যার ঘরে, সে কিনা তোদের ঘরে গিয়ে মাখন চুরি করে খাবে? তাহলে মা আমরা কি মিথ্যে কথা বলছি? চিত্রাঙ্গদাকে জিজ্ঞাসা কর, এই তো এই তো এই ভানুমতিকে জিজ্ঞাসা কর খেয়েছে কিনা। সবাই যখন বলছে খেয়েছে, তখন যশোমতী মা বলছে, তোরা একটা কাজ করতে পারিস না? বলে কি? তোরা ওই ভাণ্ডটাকে নিয়ে তোরা একটু উঁচুতে রাখতে পারিস না? যেই বলেছে একটু উঁচুর মধ্যে রাখতে পারিস না, তখন একজন সখী বলছে, দেখ নন্দরানী, এটা আমরা করে দেখেছি, আমরা ভাঁড়টাকে নিয়ে অনেক উঁচুতে রেখেছিলাম, তোর গোপাল করেছে কি জানিস? পাঁচজনের কাঁধে কাঁধে উঠে ওই ভাঁড় থেকে নবনী খেয়ে ভাঁড়গুলোকে ভেঙে দিয়েছে। দেখ নন্দরানী, তোর গোপাল খাক খাক, অসুবিধা নেই, কিন্তু ভাঁড় যদি ভাঙে রোজ রোজ হাঁড়ি কোথায় পাবো, ভাঁড় কোথায় পাবো? কিন্তু তোর গোপাল নিজে খাক আপত্তি নেই, সখাদেরকে নিয়ে এই বাঁদরদেরকে নিয়ে খাচ্ছে, এটা কিন্তু আমাদের একদম ভালো লাগছে না। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোরা চিন্তা করিস না, যা খেয়েছে 200 250 400 সব দিয়ে দেবো। বলছে আমরা সে কথা বলি না, নালিশটা শুধু করতে এসেছি। কিন্তু সত্যি কি নালিশ করতে এসেছি? ভেতরটা পুড়ে ছাই হয়ে যাচ্ছে। ওরা চায় কৃষ্ণ ঘরে এসে খা। আজকে বাহ্যিকটাকে দেখানোর জন্য নন্দরানীর কাছে নালিশ করতে এসেছে। নন্দরানী বলে উঠেছে, সেকার মধ্যে যদি রাখিস তাহলে ভাঁড় যদি ভেঙে দেয়, তবে একটা কাজ করতে পারিস তো, তোরা একটু অন্ধকার ঘরের মধ্যে রাখতে পারিস। মা, কতবার অন্ধকার ঘরের মধ্যে রেখেছিলাম, তোর ছেলের শরীরের মধ্যে যে নীল মণি এত চকচক করছে, যেই ঘরে ঢুকে সেই ঘর আলোকিত হয়ে যায়।
বলে তাহলে তোরা একটা কাজ করতে পারিস, তোরা বোকা দিতে পারিস। বলে এক সখী বলছে বোকা দিয়েছিলাম। বলে তারপর? তারপর শুধু বলেছিলাম এই তোকে বকবো, তুই আসলে তোকে বাঁধবো। বলে তারপর তোর ছেলে কি করলো জানিস? শুধু বাঁধবো বলেছি। অমনি বলার পরে ওরা বলছে, মানে তোর কৃষ্ণ মানে তোর কানাই বলছে, আমাকে কি বাঁধবি, আজকেই আমি তোদেরকে বাঁধবো। এই বলে কৃষ্ণ এসে দাঁড়িয়েছে। ব্রজগোপীরা ননি চুরির করার জন্য সুন্দর করে থামেতে বাঁধতে যাবে, যতবার বাঁধে ততবার খুলে দেয় কানাই। তখন কানাই বলছে তোমরা এইভাবে আমাকে বাঁধতে পারবে না। এই সখী, বাঁধতে যদি চাস আমাকে পারবি কিভাবে? আমি তোদেরকে শিখিয়ে দিচ্ছি, দাঁড়া থামের কাছে দাঁড়া। তা জানিস নন্দরানী, এই এই আমি গিয়ে থামের কাছে দাঁড়ালাম, যেই না স্তম্ভের কাছে দাঁড়িয়েছি, তোর গোপাল ছুটতে ছুটতে এসে ওই দড়ি নিয়ে সুন্দর করে একদম টাইট করে বেঁধে দিয়েছে। কিরে হয়েছে? বলে হ্যাঁ সুন্দর হয়েছে, এবার তো খুলে দে। তোর গোপাল বলল কি জানিস, আমার মা আমাকে বাঁধতে শিখিয়েছে কিন্তু খুলতে শেখায় না। ছুটতে পালিয়ে গেল। আর এক সখী বলছে জানিস, এর থেকে অনেক কিছু করে রে, তোর গোপালকে বকতে গেলে কি করে জানিস? একদিন আমরা বকেছিলাম, তোর গোপাল বলছে এই বকার দরুন আজকে রাতেই দেখা দেব, আমাকে বকেছিস তো, এই বকার দরুন আজকেই তোরা তার শাস্তি পাবি। জানিস তো দাদা আর আমি মানে আমরা সারা রাত্রি জেগে বসে আছি, কেন কৃষ্ণ কোনোদিন মিথ্যে বলে না, আসবো যখন বলেছে আসবে আসবে আসবে। রাত্রি 8টা কেটে গেল, 9টা কেটে গেল, 10টা কেটে গেল, 11টা কেটে গেল। ভাবলাম আর বুঝি কানাই আসবে না। আমরা রাত্রি দেখে ঘুমিয়ে পড়েছি। মধ্যরাত্রিতে গিয়ে দেখলাম কি জানিস, দাড়িতে টান পড়ছে। তোর দাদার দাড়ি আর আমার কেশ চুল, এই দাড়ি আর চুলের মধ্যে টান মেরে দিয়েছে। অন্ধকার দিয়ে ও মজা নিচ্ছে, আর আমরা রাত্রিবেলাতে দাড়ি টান, এ বলে চুল টান পড়েছে, এই করছি আমরা, আর তোর ছেলে মজা নিচ্ছে আর ছুটতে ছুটতে পালিয়ে গেল। কারণ কি করব কি করব বল, এই গোকুলে থাকবো না গোকুল থেকে চলে যাব? নন্দরানী মনে মনে চিন্তা করলেন, তাহলে একটা কাজ করব, আজ থেকে আমি গোপালের বাইরে যাওয়া বন্ধ করে দিলাম। নন্দরানী আজকে গোপালকে বাইরে যাওয়া বন্ধ করে দিয়েছে। নন্দরানী গোপালকে বাইরে যাওয়া বন্ধ করে দিয়েছে। যেই না বাইরে যাওয়া বন্ধ করে দিয়েছে, সখারা কি ছাড়বে? তাই জন্য সখারা বাড়ির কাছে গিয়ে সম্মুখে গিয়ে ডাকছে, কানাই, এই কানাই কানাই বলে ডাকছে। নন্দরানী ঘর থেকে বেরোতে দেয় না, আর সখারা সবাই মিলে দল বল নিয়ে গিয়ে খেলতে পারছে না, ননি চুরি করতে পারছে না, তাই সবাই মিলে গিয়ে দাঁড়িয়েছে আর চিৎকার করে ডাকছে, কানাই, এই কানাই।
কই রে? আয় আয় আয়, আমরা ননি খেতে যাই। সবাই মিলে তালে তাল দিয়ে প্রেম সে। হে কানা কানা, আয় আয় আয়, আমরা ননি খেতে যাই, আমরা ননি খেতে যাই, আমরা ননি খেতে যাই, আমরা ননি খেতে যাই। প্রেম সে সবাই মিলে তালে তালে। রাধে রাধে। সব সখীদের ঘরে আমরা অন্ধকারে যাব,
সব সখীদের ঘরে আমরা অন্ধকারে যাব,
চুপি চুপি গিয়ে আমরা ননি নিয়ে খাবো,
চুপি চুপি গিয়ে আমরা ননি নিয়ে খাবো।
সব সখীদের ঘরে আমরা অন্ধকারে যাব,
সব সখীদের ঘরে আমরা অন্ধকারে যাব,
চুপি চুপি ননি নিয়ে গিয়ে আমরা খাবো,
চুপি চুপি ননি নিয়ে আমরা খাবো।
কানহা আয় আয় আয়, একটু উলুধ্বনি প্রেম সে নিতাই গৌর। আমরা ননি খেতে যাই, আমরা ননি খেতে যাই,
আমরা ননি খেতে যাই, আমরা ননি খেতে যাই, আমরা ননি খেতে যাই, আমরা ননি খেতে যাই।
তালে তালে রাধে। সখীরা যখন জল ভরিতে যমুনাতে যায়,
সখীরা যখন জল ভরিতে যমুনাতে যায়,
সখীরা যখন জল ভরিতে যমুনাতে যায়,
হো হো হো, সখীরা যখন সখীরা যখন জল ভরিতে যমুনাতে যায়,
তখনই আমরা ঘরে গিয়ে ননি খেতে পাই।
তখন আমরা ঘরে গিয়ে ননি খেতে পাই।
তখনই আমরা ঘরে গিয়ে ননি খেতে পাই।
তখন আমরা ঘরে গিয়ে ননি খেতে পাই।
আচ্ছা, যদি এই গানটা সবাই মিলে তালে তালে গাই কেমন হয়? প্রেম সে তালে হোক। প্রস্তুত? তাল দিয়ে সবাই মিলে তাল তৈরি করুন। সখীরা যখন জল আনিতে যমুনাতে যায়,
সখীরা যখন জল আনিতে যমুনাতে যায়।
আচ্ছা, এবার ভক্তরা বলবে, আমি একবার আপনারা একবার। প্রস্তুত? সখীরা যখন জল ভরিতে যমুনাতে যায়, এই তো বাহ,
যমুনাতে যায়,
তখনই আমরা চুপি চুপি ননি খেতে পাই।
তখন আমরা চুপি চুপি ননি খেতে পাই।
তখনই আমরা ঘরে গিয়ে ননি খেতে পাই।
তখন আমরা ঘরে গিয়ে ননি খেতে পাই।
কানহা I I I, আমরা ননি খেতে যাই, আমরা ননি খেতে যাই। তালে তালে
আমরা ননি খেতে যাই, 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 আমরা ননি খেতে যাই,
সবাই বাহু দুটো উত্তোলন করুন। এবার তালে তালে আমরা ননি খেতে যাই, আমরা ননি খেতে যাই, আমরা ননি খেতে যাই, আমরা নিতাই গৌর হরি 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 বল হরি বল
আমরা ননি খেতে যাই, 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 আমরা ননি খেতে যাই।
রাধে। প্রেম সে বলো বাল গোপাল কৃষ্ণ কানহাইয়া কি, প্রেম সে বলো মাখন চোর ভগবান কি।
জয় জয়
ভক্তমণ্ডলী মায়েরা, অনেক রাত্রি হয়ে গেছে, আমি বিস্তর করব না, এই শুধু এই জায়গা পর্যন্ত থাক, আবার পরবর্তীকালে তার উদ্ঘাটন হবে, হ্যাঁ, এর পরবর্তীকাল থেকে হবে। তো যারা বাইরে থেকে এসেছেন আপনারা অনেক ক্লান্ত পরিশ্রান্ত। শুধু একটা কথা বলে আমি সমাপ্ত ঘোষণা করব, মানে ভাগবতের তো সমাপ্ত হয় না, ভাগবত কথার সমাপ্ত হয় না। সেটা হচ্ছে মুরগি থেকে একটু শিক্ষা পেতে চাই। ভোরের বেলা মুরগি ওঠে, মানুষ পারে না। মুরগি আবর্জনা সরিয়ে বেছে খাবার খায়, মানুষ পারে না। চাণক্য পণ্ডিতের কথা এক লাইন বললাম, ভেবে দেখবেন রাত্রিকালে একটু বিছানাতে ঘুমানোর আগে ভাববেন আর চোখের জল দিয়ে বিচার করবেন, কি করতে এসেছি, কি করলাম, কি পেলাম, কি দিলাম, কি নিলাম, যাবার পথে নিয়ে যাব কি। এই পর্যন্তই থাক, এর বেশি বলবো না, কেন অনেকে অনেক দূর থেকে এসেছেন, বাড়ি যেতে হবে। একবার প্রেম সে বলো রাধা রানী কি, তবে একটা লাইন বলে রাখি, সেটা হচ্ছে এটাই যে মা যশোমতী পরবর্তীকালে দেখলো যে এরকম দুষ্টু ছেলেকে নিয়ে গোকুলে থাকা মনে হয় যাবে না।
জয়।
কি মনে হয়, যাবে না যাবে না? মা যশোমতী বলে তাহলে একটা কাজ করব, আমরা গোকুল ছেড়ে চলে যাব। ওই গোকুল ছেড়ে তারপরেই বৃন্দাবনে গিয়েছিলেন, বৃন্দাবনে যেখানে রাধারানীও তারপরে গিয়েছিলেন। তো চলুন এবার তালে তাল দিয়ে রাধারানীর গানটা দিয়ে আমরা সমাপ্ত করব। ও রাধারানী, একবার উলুধ্বনি, নিতাই গৌর রাধে। ও রাধারানী, ও মহারানী, রাধারানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
ও রাধা রানী, ও মহারানী, ও রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
রাধে। ও রাধারানী, ও মহারানী, রাধারানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
ও রাধা রানী, ও মহারানী, ও রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
প্রেম সে রাধে রাধে রাধে। তোমার কৃপা হলে পাবো মধুর বৃন্দাবন,
তোমার কৃপা পেলে পাবো মধুর বৃন্দাবন,
তোমার কৃপা হলে পাবো মধুর বৃন্দাবন।
তোমার কৃপা হলে পাবো মধুর বৃন্দাবন।
নয়নে হেরিব আমি গিরি গোবর্ধন,
নয়নে হেরিব আমি গিরি গোবর্ধন,
আহা নয়নে হেরিব আমি গিরি গোবর্ধন।
আহা নয়নে হেরিব আমি গিরি গোবর্ধন।
ও রাধা রানী, ও মহারানী, রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
ও রাধা রানী, ও মহারানী, ও রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
রাধে। তোমার কৃপা হলে পাবো শ্রী মদন মোহন,
তোমার কৃপা হলে পাবো শ্রী মদন মোহন।
তোমার কৃপা হলে পাবো শ্রী মদন মোহন।
তোমার কৃপা হলে পাবো শ্রী মদন মোহন।
গোপী প্রেম দিয়ে রাখো শ্রী গুরু চরণ।
আহা গোপী প্রেম দিয়ে রাখো শ্রী মদন মোহন।
ও রাধা রানী, ও মহারানী। আচ্ছা, শেষ গান যখন কেউ বলতে পারবো না, এখানে ভাগবত হচ্ছে 1 কিলোমিটারও নয়, তার কাছে বিনোদনের অনুষ্ঠান চলছে। ওখানেও পাবে, এখানেও পাবে, যাবার পথে নিয়ে যাবেটা কি? যারা বিচক্ষণ ব্যক্তি তারা বিচার করবেন। কেউ বলতে পারবে না ঘর পর্যন্ত পৌঁছতে পারবো কিনা। এসে যখন পড়েছেন একটা বার শেষবারের মতো এই তাল দেব। এই তাল যদি জীবনের তাল, অনেকে মনে করে হরিবল মানে বলহীন, না, ভুল কথা। হরিবল মানে বলবান। হরি ছাড়া যারা থাকে ওরা বল শূন্য। হরিবল মানে দুর্বল নয়, সবলের বল। এই সেই না, এই সেই মহামন্ত্র না, এই সেই রাধা না, যেটা প্রাপ্ত হলে জীবনের সকল কিছু বাসনা পরিতৃপ্ত হয়ে যায় হরি নামে। চলুন তালে তালে প্রেম সে বলি, তোমার কৃপা হলে পাব শ্রীমদন মোহন।
তোমার কৃপা হলে পাবো শ্রী মদন মোহন।
এবার আপনারা বলবেন, তোমার কৃপা হলে পাব শ্রীমদন মোহন।
তোমার কৃপা হলে পাবো শ্রী মদন মোহন।
জোরে। তোমার কৃপা হলে পাব শ্রীমদন মোহন।
তোমার কৃপা হলে পাবো শ্রী মদন মোহন।
গোপী প্রেম দিয়ে রাখো শ্রী গুরু চরণ।
গোপী প্রেম দিয়ে রাখো শ্রী গুরু চরণ।
আহা গোপী প্রেম দিয়ে রাখো শ্রী গুরু চরণ।
আহা গোপী প্রেম দিয়ে রাখো শ্রী গুরু চরণ।
ও রাধা রানী মহারানী, রাধা রানী মহারানী, কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
ও রাধা রানী ও মহারানী, ও রাধা রানী মহারানী, কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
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 উলুধ্বনি হরি হরি বল রাধে।
কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
ও কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
প্রেম সে বলো রাধা রানী কি, हाँ नीचेर भगवान कृष्ण कन्हैया की, राधा रामन की, भक्त वृंद की, साधु संग की, निताई गौर प्रेमानंदे हरि।
জয়, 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 হরি বল।
এখানেই আমি আমার সমাপ্ত ঘোষণা করলাম। রাধে রাধে। সন্ত ফুল পড়ে গেল বাপ, যদি একবার আঁচল নিয়ে দাঁড়াতে। হ্যাঁ, নিতাই গৌর প্রেমানন্দে হরি। ভাগবতের একটা সিস্টেম আছে, সমাপ্ত হয়ে গেছে। আবার রাধে রাধে।